Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছে এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা প্রথমত শুনব মানুষের কর্তব্য নিয়ে কিছু কথা, অর্থাৎ ডিউটি। মানুষের কি ডিউটি বলে কি কিছু নেই, বা যদি থাকে তা কেমনভাবে, তাই না? তাই আজকে আমরা এমনই কিছু কথা জানতে চলেছি এই মানুষের কর্তব্য নিয়ে, যা শ্রী শ্রী Thakur তিনি কিন্তু নিজেই বলেছেন, তাই না? তাই আজকে আমরা সেরকমই কিছু কথা জানবো, আর তৎসহিত আমরা আরও এমনই আরও কিছু কথা জানবো যেখানে হবিষ্যান্ন নিয়ে আমাদের এই কথা একটু জানতে হবে। তার কারণ যে সময়টা আপনারা বিশেষ করে দেখেছেন, যে সময়টা আর কি আপনারা দেখে যে বলতে পারেন এই যে আলোচনাটা যে শুনছেন, সেই যে সময়টা, সেই সময় আমাদের হবিষ্যান্নের দিন আমাদের কি করণীয়, যতটা পারা যায় পারফেক্টলি তো করার চেষ্টা তো করা দরকার। তো সেই সময় কি করণীয় বা কেনই বা করণীয় তাও আজকে আমরা এই আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা এই যে মানুষের ডিউটি বা এই যে কর্তব্য বলে যে বিভিন্ন কথা যে বলে থাকি, বাস্তবে তার ডিউটি বা তার কর্তব্য কথার অর্থ কি? কর্তব্য হচ্ছে হলো করার একটা ব্যাপার যেখানে আসছে, তাকে বলে ছিল কর্তব্য। দেখবেন বলা হয় না, এটা ছিল তোর কর্তব্য, তুই এটা করবি। দেখবেন বন্ধুদের মধ্যে যখন ডিসকাশন করা হয় তখন এরকমভাবে বিভিন্ন ধরেন কিছু দায়িত্ব ইয়ে করা হয়েছে, তুই এটা করবি, তুই ওটা করবি, এটা তোর কর্তব্য, এটা তোর ডিউটি, এটা তোকে করতে হবে, এই যে বলা হয়, তার মানে কি? তার মানে একটা করার ব্যাপার আসছে। তার সাথে এবারে কি না মানুষের কর্তব্য যে আমরা বলছি, কেন আবার মানুষের কর্তব্য তাহলে আবার কেমন হওয়া উচিত? মান আর হুঁশ। মানুষ কথার ভিতরে কি আছে? পরম পূজ্য শ্রী আচার্যদেব এই বিষয়ে একদিন বলছিলেন যে সেই হচ্ছিল মানুষ যার ভিতরে মান আর হুঁশ আছে, নাহলে আমরা কেন তাকে মানুষ বলছি, তাই না? তাই এই মান আর হুঁশ নিয়ে যখন কেউ কোনো জিনিস করে, সেই মুহূর্তে কি না সেই করাটাকে বলা হয় সেটা ছিল তার কর্তব্য, অর্থাৎ তার সেক্ষেত্রে মান আর হুঁশটা কাজ করছে, তাই না? তাই এই যে মানুষের কর্তব্য বা এই যে ডিউটি, এ নিয়ে Thakur কিন্তু বহু কথা বলেছেন।
যেমন একবার এক মা, তার নাম বা বলতে পারেন তাকে জুইমা বলে সবাই ডাকতেন, তো সেই মা একদিন ঠাকুরের কাছে এসে এই কথাটা জিজ্ঞাসা নিবেদন করেন যে Thakur, মানুষের ডিউটি বা কর্তব্য বলে কি কিছু নেই? তখন শ্রী Thakur বলছেন, ডিউটি আবার কি, অর্থাৎ কর্তব্য আবার কি? ভালোবাসা যেখানে সেখানেই কর্তব্য, অর্থাৎ যেখানে লাভ অর্থাৎ ভালোবাসা আছে সেখানে ডিউটি বা কর্তব্য আপনা থেকেই আছে। ঠাকুরকে বাদ দিয়ে যা কিছু আমি ক্রিয়েট করব, যা কিছু আমি সৃষ্টি করব বা রক্ষা করব, তা কি আদৌ টিকবে? তা টিকবে না। কেন? তার কারণ আমার জীবন স্বরূপ যিনি, আমার জীবন যেখান থেকে আসছে আমি তাকেই ভুলে যাচ্ছি, বা আমি তাকেই বাদ দিয়ে আমি কি করছি না, আমি বলছি আমি রক্ষা করছি, আমি মানে যতটা পারা যায় আমি এরকম জিনিস চেষ্টা করছি সৃষ্টি করার জন্য। তো সেই সৃষ্টির আদিতে বা সেই সৃষ্টির মূল জায়গায় যিনি আছেন তাকে যদি আমি জীবনে না ধরে থাকি তাহলে সেই সৃষ্টিকারী জিনিসও কতদিন টিকবে? তাই তার জন্য আমাকে সব কিছু করতে হবে, বা তাকে খুশি করার জন্য আমাকে সব কিছু করতে হবে। এই রকম চিন্তাভাবনা যখন হবে, এই রকম বোধ নিয়ে যখন আমি এগোবো, তখন কি হবে? তখন শ্রী শ্রী Thakur বলছেন যে তোমার সৃষ্টিকারী জিনিসও যেমন তোমার সাথে টিকে থাকবে, এমনকি তুমি বাকিদেরকেও যখন রক্ষা করতে যাবে তারাও তখন একটা জীবনের মতন জীবন আস্বাদন করতে পারবে, সেই রকমভাবে তারাও একটা ফিল করবে। ধরেন একটা কোনো জিনিস যেটা হয়তো সাপোজ ধরা গেল একটা মানুষ, একটা মানুষ ধরেন বিপদে পড়েছে, এইবারে আমি তাকে রক্ষা করার আমার যতটা পারা যায় আমি চেষ্টা করলাম রক্ষা করার জন্য। সে যে রক্ষাটা যে আমি করলাম, আমাকে দেখতে হবে আমার রক্ষা করাটা যেন এমনই হওয়া চাই যেন সেই রক্ষা করা দেখে সে তার মধ্যে এমনইভাবে ব্যাপারটাকে গ্রহণ করতে পারে, এমনভাবে সে ব্যাপারটাকে অনুভব করতে পারে যেন সে যখন আরেকজনকে দেখবে বা সেও তার জীবনে যখন এরকম একটা কিছু দেখতে পাবে যে হ্যাঁ কেউ একটা বিপদে পড়েছে, কারো একটা এই সময় সাহায্যের প্রয়োজন, যেন আমি যেন এগিয়ে যেতে পারি, এই রকমভাবে আমাকে তাকে রক্ষা করতে হবে। এবার কথা ছিল তাহলে এরকমভাবে হবেটা কীভাবে? এইখানেই তাই আসছে ঠাকুরকে ধরে চলার কথা। অর্থাৎ তাকে যখন আমি জীবনে ধরে চলবো তখন কি হবে না, তখন আমার চালচলনও ঠিক হবে, আমার কথাবার্তাও ঠিক হবে, আমার আচার আচরণ যাই বলি না কেন, চরিত্র সব কিছু তখন রঞ্জিত হয়ে উঠবে, তাই নয় কি? এই কারণেই চাই হচ্ছিল তার প্রতি অচ্যুত অনুরাগ। দেখবেন Thakur একটা কথা বলতেন, তা হচ্ছিল নিষ্ঠা আনুগত্য কৃতি সম্বেক। এমনকি Thakur একটা বাণীতেও দেখবেন Thakur একটা জায়গায় বলছেন যে নিষ্ঠা আনুগত্য কৃতি কথায় কাজে সঙ্গতি। এই যে বাণীগুলো, এগুলো ছোট ছোট বাণী, এগুলো মানে বোঝা দরকার। বাণী ছোট্ট, কিন্তু এর লাইফে এর যে কত বড় যে ইম্প্যাক্ট, হো বলে বলে শেষ করা যায় না, যে কতটা যে প্রভাব ফেলে এই এক একটা কথা। এই জন্যই তো তার কোনো কথাকে উপেক্ষা করা যায় না। এমনকি তার কোনো কথাকে উপেক্ষা করা মানে পার্টিকুলার কোনো কথাকে উপেক্ষা করা মানে তাকে উপেক্ষা করা, তাকে মানে সম্পূর্ণরূপে উপেক্ষা করার একটা ব্যাপার চলে আসছে। তার কারণ তাকে যখন আমি চেষ্টা করব অনুসরণ করার জন্য, তখন তা সম্পূর্ণরূপে হওয়া চাই, নাহলে কি হবে, তার দয়া সম্পূর্ণরূপে পাওয়া যায় না। নাহলে দয়া থেকেও আমি সেরকমভাবে বঞ্চিত হব, ঠিক যেমনভাবে আমি কি না নিজে আমি অতিরিক্ত চালাকি করতে গিয়ে যে এটা করব ওটা করব না, নিজে নিজে যখন আমি সিলেক্ট করেছি, তাই না? তাই তিনি বলছেন, দেখবেন একটা কথা শ্রী শ্রী দাদা আগে তো বলতেনই, এখন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই কথাটা বলেন। তা হচ্ছিল, যিনি থাকলে সব কিছুই থাকে, সবাই থাকে, তাই আগে তো চেষ্টা করা দরকার যেন তেন প্রকারণে যেন আমি আগে তাকে রক্ষা করতে পারি, তাই না? যাকে বলতে পারেন আমি যদি রক্ষা করতে পারলে, আমি যদি তাকে যদি রক্ষা করতে পারি, আর সেই রক্ষা করার মাধ্যম দিয়ে বাকিরা যদি রক্ষা পায়, তাহলে আমার টার্গেটটা কোনটা থাকবে? তাকেই তো আগে আমায় রক্ষা করতে হবে। আর এখানে রক্ষা করা মানে কি? এখানে রক্ষা করা মানে তার কথাকে আমার জীবনে পালন করে চলতে হবে, অর্থাৎ এখানে তার কথাকে আমার জীবনে রক্ষা করতে হবে, মেনে চলতে হবে। আর কি হবে দিলে সেই ক্ষেত্রেই তখন আসবে হচ্ছিল এমনই একটা ভাব, এমনই একটা জিনিস, সেই কথাই, সেই পালন যে আমি যে করছি, সে ভাবই আমাকে আরও থেকে আরোতরভাবে বাড়িয়ে নিয়ে যাবে, আমার জীবনটাকে আরও এক্সটেন্ড করে তুলবে, তাই না? তাই তাকে যদি আমি এবারে ইগনোর করি, তাকে ইগনোর করে যা করতে যাবে, Thakur বলছেন তাতে ধ্বংস অনিবার্য হয়ে উঠবে।
তাই তার সঙ্গে সঙ্গতি রেখে চলতে যে, অর্থাৎ সেরকমভাবে চলতে গেলে যা যা করণীয় সে সবই কিন্তু করতে হবে। আর ওই কর্তব্যই ওই কর্তব্যই Thakur বলছেন আমাদের আবদ্ধ না করে সব রকম অভিভূতি থেকে মুক্ত করে তুলবে, আর তাতে কল্যাণকর কোনো করণীয়ই বাদ পড়বে না, বরং Thakur বলছেন করণীয়ের পরিধি বেড়ে যাবে। অর্থাৎ আমার করার যে ব্যাপারগুলি সে করার জিনিস আরও বাড়তে থাকবে। কারণ সাধারণত দেখবেন জীবনের কেন্দ্র থাকে অহং, কিন্তু আমি যখন তাকে যখন মাথায় নিয়ে চলবো, যখন আমি তাকে সম্পূর্ণরূপে অনুসরণ করার চেষ্টা করব, তখন আমার জীবনের কেন্দ্রকে, তখন Thakur বলছেন কিন্তু তখন জীবনের কেন্দ্র হয়েছেন ইষ্ট, তাই না? তাই ইষ্টকে নিয়ে যে জীবন, ইষ্টকে নিয়ে যে সংসার, তা সংকীর্ণ সংসারের থেকে অনেক বড় সংসার। আর সেই বড় সংসারের দিকেই ভগবান কিন্তু আমাদের টানেন। তাতে আমাদের ছোট্ট যে সংসার নষ্ট হয় না, ভেসে যায় না, বরঞ্চ আরও উজ্জ্বল হয়ে ওঠে, তাই না? আমি হয়তো ভাবছি যে আমি তাকে নিয়ে বিভোর হয়ে আছি, আমার সংসার কি হবে, আমার মানে বাড়িতে যে স্বামী স্ত্রী পুত্র কন্যা যাই বলি না কেন, যা যা সেগুলি কোথায় যাবে? বাস্তবে সেই সবগুলি তখন সেখানে ইন্টিগ্রেটেড হবে, তাই না? আমি যখন তাকে নিয়ে সদা সর্বদা আমি বিভোর হয়ে থাকব, তার কাজে যখন আমি নিজেকে যুক্ত করে তুলব, তাহলে সেক্ষেত্রে আমার আর কিসের চিন্তা? আমার যখন তার প্রতি পূর্ণ বিশ্বাস চলে আসবে, তখন আর জীবনে কোনো রকমই কোনো চিন্তা থাকে না, কোনো রকমই তখন ভাবনাও থাকে না, তাই না? তাই আমি যদি তাকে মাথায় নিয়ে চলি, তাহলে দেখবেন সেক্ষেত্রে জীবনে যেরকম পরিণতি আসুক না কেন, কোনো দিক থেকেই কিন্তু লোকসান নেই, অর্থাৎ কোনো দিক থেকেই ক্ষয় নেই, কোনো দিক থেকেই পাবো না আমি। কিন্তু তাকে বাদ দিয়ে যাকে আমি বড় করে তুলব, সবচাইতে প্রিয় করব, তখন Thakur বলছেন তুমি তোমার জীবনে ওই অ্যাটাচমেন্টটি, অর্থাৎ ওই আসক্তি তোমাকে ধ্বংস করে তুলবে, অর্থাৎ স্ম্যাশ করে দেবে। আর তিনি যদি না থাকেন, ওই তাদের বিয়োগ তোমার বুকে শেলের মতো লাগবে, তাই না?
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
তোমার জীবনে তাই এমন কেউ তখন থাকবে না যাকে আঁকড়ে ধরে তুমি সেই শোক সামলে নিতে পারো। এক কথায় ইষ্টকে গৌণ করে অন্য কিছুকে যদি আমি মুখ্য করে চলি, তাহলে সেক্ষেত্রে মন্দ পরিণতি অকাট্য। তাই তাকে জীবনে মাথায় নিয়ে চলতে হয়। এই যে ইষ্টকে, ইষ্ট কথার মানে কি? ইষ্ট কথার মানে হচ্ছিল মঙ্গল। তাই আমি যদি মঙ্গল যা, সেই জিনিসটাকে যদি আমি প্রাইমারি যদি না করে প্রাইমারির জায়গায় আমি তাকে সেকেন্ডারি যদি করি, তাহলে সেক্ষেত্রে কি ঘটবে? নিজেরই এবারে আমরা বলতে পারেন তার উত্তর খোঁজার পথ পেয়ে যাব, বা বলতে পারেন নিজেরই আমরা এবারে বুঝতে পারবো যে সেক্ষেত্রে কী ঘটবে। যে জিনিসটা ছাড়া জীবন অচল, তাকেই যদি আমি গৌণ করে দিই, তাহলে আমার জীবনটাই ধরে থাকবে কিভাবে, তাই না? তাই তখন কোনো কর্তব্যই তোমাকে ঠেকাতে পারবে না, রেহাই পাবে না তুমি কিছুতেই। এই কারণে Thakur বলছেন, তাই বলি চালাক হও তো বাঁচা বাড়ার নিশানের তলায় এসে দাঁড়াও, এই কাজ চালাও, তাতে কিছুতেই লোকসান নেই, তাই না? এবারে কথা হচ্ছে হলো, এই যে এই জিনিস, এই জিনিস যে করতে পেরেছে, যে তার এই কথাকে পালন করে চলতে পেরেছে গভীর বিশ্বাসের সহিত, সেক্ষেত্রে এই জিনিস অতি নিশ্চিত যে তার জীবনে এইরকমই ফুটে উঠবে, যা পরম পিতা চাইছেন সেই রকমই তার জীবনে ফুটে উঠবে।
তাই না? কিন্তু কারোর যদি গভীর বিশ্বাস না থাকে, যদি তার মনটা এইরকম টলটলে যদি হয়, তাহলে কি হবে? ফলেও এরকম টলটলে হবে, তাই না? তাই পূর্ণ বিশ্বাসের প্রয়োজন একান্তভাবেই, যে কথাটা পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব বলেন। সেই কারণেই কমপ্লিট সারেন্ডার বাস্তবে কাকে বলা হয়? শুধু কি সারেন্ডার করলেই হয়ে যায়? না, কমপ্লিটলি সারেন্ডার চাই। শুধু মুখে বলে চলেছি বিশ্বাস আছে, সমর্পণ করেছি, ওসব কিচ্ছুতেই কিছু হবে না যদি না আমার কমপ্লিটলি তা যদি না করা থাকে। আর সেই সব জিনিস মুখে বলে বলে বোঝাতে হয় না, তা লক্ষণ দেখেই বোঝা যায় বা তার ইয়ে ভাব দেখে বোঝা যায় যে সে কতটা যে গভীর বিশ্বাসে আছে বা কতটাই যে সে বলতে পারেন কমপ্লিটলি যে সারেন্ডার করেছে। আর এই যে কমপ্লিটলি যে সারেন্ডার, এই জিনিসও কিন্তু সবাই ধরতে পারবে না। এই যে শুনলাম না, তার লক্ষণ দেখে যে বোঝা যাবে, বাস্তবে বুঝতে পারবো ছিল সেই যে নিজে সে লাইনে আছে, যে নিজে তাকে গভীরভাবে বিশ্বাস করেছে আর সেইভাবে করে ওঠার চেষ্টা অন্ততপক্ষে করছে, সেই কিন্তু ধরতে পারবে আরেকজনকে দেখে, তার চলনা দেখে যে সেও কতটা যে সেই পথে যে যুক্ত হওয়ার চেষ্টা করছে বা সেও যে কতটা যে নিজেকে কমপ্লিটলি সারেন্ডার করতে চাইছে। তখনই একজন বুঝতে পারে যখন সে নিজে আগে থেকে করার পথে থাকে, তাই না? তাই তার নিজেই বিভিন্ন যে বিধি বিধান যেগুলি আছে, যেমন তার এই যে বিভিন্ন কথা বলা, এই যে তার বলতে পারেন যে আমরা বিভিন্ন কথা যে পড়ি বা বলতে পারেন এই যে আলোচনাগুলো শুনি, কথা হচ্ছে হলো এই যে আমরা এই জিনিসগুলো যে আহরণ করছি, এগুলো কি? এগুলো ছিল এক এক প্রকার জ্ঞানার্জন হচ্ছে আমাদের। আমাদের জীবনে বাঁচতে পারতে গেলে যেসব জিনিসগুলি প্রয়োজন সেগুলি আমরা জানতে পারছি দিনের পর দিন আমরা যা শুনছি। কথা হচ্ছে হলো এইবারে ধরেন আমি যদি নিজে শুধু শুনে চলছি, আমি বাকিদেরকে শোনাচ্ছি না বা আমি বাকিদেরকে অর্থাৎ বলছি না, তার কথা আমি বলছি না, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে যে জিনিসটা ঘটবে তা হচ্ছে হলো আমি নিজে নিজেই শুধু তা উপভোগ করে গেলাম, বাকিদেরকে নিয়ে যে আমি উপভোগ করব সেই ক্ষমতাটুকু আমার মধ্যে নেই বা সেই জিনিসটা আমি করতে পারিনি। যার ফলে সেই মুহূর্তে কি ঘটবে না, সেই মুহূর্তে আমার যে বিভিন্ন যে করণীয় যে জিনিসগুলি আছে বা বলতে পারেন আমার যেগুলি করা আছে তার ফলটাও আমি সঠিকভাবে উপভোগ করতে পারবো না সব কিছু ক্ষেত্রে। তার কারণ মানুষকে বাদ দিয়ে Thakur কিন্তু একটা কথাও বলেননি। ঠাকুরের প্রতি প্রত্যেকটা কথাই কিন্তু এই মানুষকে নিয়েই। তাই আমি যদি তিনি যে জিনিস বলেছেন যেটাকে নিয়ে তার এত কিছু কথা বলা, আমি যদি সেই জিনিসটাকে বাদ দিয়ে বাকি সব যদি আমি করি, দিয়ে বলছি হ্যাঁ আমি ঠাকুরের কাজ করছি, আমি ঠাকুরের পথে আছি, অথচ আমার একটা মানুষের সাথে আমার সম্পর্ক নেই, বা আমি যদি আমার প্রিয়ের কথা যদি আমি না বিতরণ করতে পারি কারোর সাথে, তাহলে আমি কিভাবে তাকে আমি আমার জীবনে সম্পূর্ণরূপে মেনে চললাম, বা তাকে যে আমি যতটা যেভাবে পারছি যে পালন করে চলছি, যজনের মাধ্যমে হোক বা যেভাবে হোক, আমার যদি যাজন যদি না হয়, আমার যদি সেই জিনিস বাকিদেরকে সাথে নিয়ে যদি না করা হয়, তাহলে কি হবে, ব্যাপারটা কেমন হবে? Thakur একদিন এই বিষয়ে বলছেন যে তখন একটা একাকিত্ব ভাব আসবে। ধরেন আমি এমনভাবেই নিজেকে উন্নত করার চেষ্টা করলাম, নিজেকে আরও বাড়িয়ে তোলার চেষ্টা করলাম, উন্নত হয়তো দেখালো হয়েও গেলাম, কিন্তু আমি যদি তার সাথে আমার পরিবেশে যারা আছেন তাদেরকে যদি আমি না চেষ্টা করি তাদেরকেও বাড়িয়ে তোলার জন্য, তাহলে সেক্ষেত্রে দেখবেন দুটো জিনিস ঘটে। একটা হচ্ছিল যেটা কিছু কিছু ক্ষেত্রে হয়তো ঘটতে পারে, কিছু কিছু ক্ষেত্রে নাও ঘটতে পারে। তা কি, তাদের নিজের ভিতরে একটা এমনই বোধ আসবে, তা চলো আমি এত বড় হয়ে গেলাম, আমি এরকম এইসব লোকেদের সাথে মিশবো, একটা যেটা খুব একটা বাজে একটা জিনিস, যেটা জীবনে কখনোই থাকা ঠিক না, যেটা আচার্যদেব প্রায়ই বলেন। তার কারণ সেরকম হলে মানুষ যে সম্পদ যেটা Thakur বারবার চাইছেন সেই জিনিস আমি করতেই পারবো না। দ্বিতীয়ত কি হবে, আর যেটা দেখা যায় তা হচ্ছে হলো তারা তখন ভাববে যে এ জীবনে এতটা এগিয়ে গেছে, আমি এর কাছে গেলে খারাপ লাগবে, আমারই নিজেরই একটা কেমন একটা ফিলিং হবে, কিংবা হয়তো তিনি খারাপ ভাববেন, তখন সে আর আমার কাছে আসবে না। এইরকমও ঘটবে, ঘটতেই পারে, স্বাভাবিক। তার কারণ মানুষের মনের ভাব বলাই যায় না, কার মনে কেমন কি, তাই না? তাই সেই মুহূর্তে কি হলো, আমি মানুষকে কিন্তু জীবনে ধরে রাখতে পারলাম না, উন্নতি আমি নিজে নিজেই করে গেলাম, আমি বাকিদেরকে সাথে নিয়ে কিন্তু আমি উন্নতি করতে পারলাম না। তাই বাকিদেরকেও উন্নতি সেরকমভাবে যদি তাদের জীবনে যদি উন্নতি লাভ করাতে হয়, তার পথ কি? তার পথ হচ্ছিল আমার যেভাবে উন্নতি হয়েছে কেন্দ্র আর কি, সেই কেন্দ্রটা তাদেরকেও তাদের জীবনে ধরিয়ে দেওয়ার চেষ্টা করা, যে তারাও তাদের জীবনে কাকে একজন কেন্দ্র করে তারাও তাদের লাইফটাকে বাড়িয়ে তুলবে, তারাও তাদের জীবনটাকে আরও বৃদ্ধির পথে নিয়ে যাবে, তাই না? আরেকটা যে কথা তা হচ্ছে হলো এই যে হবিষ্যান্ন, হবিষ্যান্নের দিন আমাদের যে জিনিসটা আমরা করে থাকি, যে সব জিনিস করে থাকি তার ভিতরে থেকে একটা অন্যতম জিনিস হচ্ছিল হবিষ্যান্ন গ্রহণ।
অর্থাৎ এই যে জিনিসগুলি আমরা রান্না করি সেই দিন, সেইগুলি যখন আমরা খাই, কখন খাওয়া দরকার তা হচ্ছিল সম্পূর্ণ মধ্যাহ্নে। এটা পরিষ্কারভাবেই বলা আছে। এমন এটা শুধু যে আমরাই করব যে আমি বলছি তা না, সব জায়গায় করা হবে, দেওঘরেও সেদিন এরকমভাবেই করা হয়ে থাকে। তা হচ্ছিল মধ্যাহ্নে হবিষ্যান্ন গ্রহণ করতে হয়। তাই আপনারা যে সময়টা দেখেছেন এই কারণে সেই সময়টা দেওয়া, তার কারণ কাছাকাছিভাবে সেই রকম সময় আমরা কিন্তু হবিষ্যান্ন গ্রহণ করতে পারি। সেই সময়টা একদম যে অ্যাকুরেট তা আমি কখনো বলবো না, কাছাকাছি একটা সময় যতটা পেরেছি আমি মানে আনার চেষ্টা করেছি, তার ভিতরে হবিষ্যান্ন গ্রহণ করা যেতে পারে। তার কারণ মধ্যাহ্নের যে সময়টা সেই মুহূর্তে কিন্তু ওটা কাছাকাছিভাবে ওই রকম সময়তেই চলে আসছে, এই কারণেই তা বলা। আর দ্বিতীয়ত কেন করবো সেদিন আমরা হবিষ্যান্ন, তার কারণ অনেক হয়তো আমরা অবগত থাকতেও পারি বা নাও জানি, তা হচ্ছিল সেদিন শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণ তিথি, অর্থাৎ তিরোধান তিথি যেটা আমরা বলে থাকি। তাই তিরোধান তিথিতে আমরা হবিষ্যান্ন গ্রহণ করি। আর এটা হচ্ছিল সেই হবিষ্যান্ন গ্রহণের সময়, যে সময় এটা করা উচিত, যা দিনে কিন্তু একবারই করতে হয়, তা হচ্ছিল এই মধ্যাহ্নের সময়তেই। এই কারণেই এটা আমাদের একান্তভাবে জানা প্রয়োজন ছিল, যেটা আমাদের নিজেরও জানা দরকার। আর যেন আমরা চেষ্টা করি এই বার্তাটা এটা যতটা পারা যাবে, যত তাড়াতাড়ি পারা যাবে সেই দিনের আগে, অর্থাৎ হবিষ্যান্নের আগের দিন বা সেই সময়টার আগে যতটা পারা যায় প্রতি প্রত্যেকের মাঝে বলে দেওয়ার জন্য, বা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার জন্য, কিংবা এই যে alochana হয়তো কেউ হয়তো দূরে আছেন তার জন্য আমি পাঠিয়ে দিতে পারি, দিলে তিনিও আলোচনার মাধ্যমে জেনে নিতে পারবেন, তাই না? যেভাবে হোক যেন আমি জানানোর চেষ্টা করি।
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবেই চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে, তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তমম।